আজ একটু অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হয়তো খুব কম মানুষই ট্রাই করে দেখেছেন, কিন্তু একবার খেয়ে দেখলে বারবার বানাতে ইচ্ছা করবে। তাহলে চলুন দেরি না করে রেসিপি শুরু করি। প্রথমেই আমি এখানে এক কাপ মতো আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার জন্য একটু ফুলে উঠেছে। এবার জল ঝরিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। পেস্ট করার জন্য চালগুলোকে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। চালের সাথে একটু জলও দিয়ে দেব, যাতে একটু লিকুইড হয় পেস্টটা। ভালোভাবে পেস্ট করে নিয়েছি। পেস্ট এরকম ঘনত্বেই রাখতে হবে, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। জল বেশি দিয়ে দিলে পরে সমস্যা হবে। এবার আমি এই পেস্টটি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। চালের পেস্টটা ঢেলে নিয়েছি। এবার এখানে কিছু মটরশুঁটি নিয়েছি। এই মটরশুঁটিটাকেও পেস্ট করব, তাই জন্য আমি একই মিক্সার গ্রাইন্ডারে এগুলো দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যে পরিমাণ চাল নিয়েছিলাম সেই একই পরিমাণ মটরশুঁটি এখানে নিয়ে নিতে হবে। পেস্ট করা হয়ে গেছে। খুব বেশি মিহি করে পেস্ট করার দরকার নেই, হালকা একটু দানা দানা ভাব রাখতে হবে। এবার আমি ওই মটরশুঁটির পেস্টটা চালের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। মটরশুঁটির পেস্টটা ঢেলে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দু চামচ লঙ্কা কুচি, ওয়ান ফোর চা চামচ আদা গ্রেট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। আর দিচ্ছি এক বাটি ধনেপাতা, দিলাম পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা একটু কম ব্যবহার করতে হবে। তারপরে দিলাম হাফ চা চামচ কালো জিরে, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা, আর দিচ্ছি অল্প একটু বিট নুন ওয়ান ফোর চা চামচ। তারপর দিচ্ছি হাফ চা চামচ ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে ধনে, জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার সব উপকরণ ভালোভাবে মেশাতে হবে। সব উপকরণ একসাথে মেশানোর পর ব্যাটারটি যদি একটু পাতলা মনে হয় তাহলে একটু ময়দা বা আটা ব্যবহার করা যেতে পারে। আমার এখানে একদম ঠিকঠাক হয়েছে, তাই আমি কিছু ব্যবহার করলাম না। এবার পকোড়াগুলো ভাজার জন্য প্যানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তারপর একে একে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এই পকোড়াগুলো একটু ছোট ছোট আকারে দিতে হবে। এগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেম যেন মিডিয়াম টু লোতে থাকে।
এক পাশ হয়ে গেলে আবার উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। এই পকোড়াগুলো খুবই ক্রিস্পি হয়, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর খেতে লাগে। আমার প্রথম ব্যাচেরগুলো ভাজা হয়ে গেছে, এরকম হালকা ব্রাউন কালার হয়ে গেলেই নামিয়ে নিচ্ছি। একে একে আমি দ্বিতীয় ব্যাচের পকোড়াগুলো একই রকমভাবে ভেজে নেব। সব পকোড়া ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কত সহজে আর কত কম সময়ে তৈরি হয়ে গেল মটরশুঁটির পকোড়া। আপনারাও অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। রেসিপি কেমন লাগলো জানাবেন। তাহলে আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।